আসসালামু আলাইকুম। রং মাখানো নিউজ, বুঝছেন? ইউনুস সাহেবকে আহ, কে যেন বলে আমেরিকা, আরে সরি লন্ডন এবার খাইতে দেয় নাই, পড়তে দেয় নাই, নিতে আসে নাই, এই ধরনের কথাবার্তা ভাই, ছোট লোকি টাইপের কথাবার্তা। তো বললাম না যে আমাদের বাংলাদেশের মানুষ এতটাই মিন মাইন্ডের, কিছু কিছু মানুষ, সবাই না, তো তাদেরকে আসলে মানে কোনোদিন চেঞ্জ হবে না এই দেশটা, কোনোদিন চেঞ্জ হবে না এই দেশটা, এরকমই থাকবে, এই নিয়ে আমাদের চলতে হবে। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে এটা কেন বলতেছি যে ইউনুস সাহেব ওইখানে গিয়ে মনে করেন যে আপনার যে কি যেন মিছিলের মুখে পড়ছে, হোটেলের বাইরে দিয়ে ঢুকছে, এটা সত্যি কথা। তো উনি আসলে উনি কিন্তু প্রটোকল পছন্দ করে না। এটা কালকে আসিফ নজরুলও বলতেছিল যে স্যারকে আমরা যখন বিদায় দিই, উনি আরেকটা জিনিস রোটে গেছে, রোডসে, উনি দশ মাসে এগারো বার বিদেশ গেছে। ভাই প্রয়োজনেই গেছে, উনি তার মাস্তি করতে যায় নাই, উনি ওইখানে মাস্তি করতে যায় নাই। দশ মাসে এগারো বার গেছে তো হোয়াই, কি হয়েছে? মাস্তি করতে গেছে। হাসিনার মতো কি মনে করেন যে আড়াইশো লোক নিয়ে গেছে? প্রতিবার কি উনি দুইশো তিনশো লোক নিয়ে যায়? প্রতিবার উনি দেড়শো লোক নিয়ে যায়? প্রতিদিন ওইখানে গিয়া এয়ার বাস থামাই রাখে? প্রতিদিন ওইখানে গিয়ে মনে করেন যে উনি উনি নর্মাল যাত্রীদের সাথে যায়, উনি কোনো প্রোটোকল নেয় না। উনি ওইখানে যাওয়ার পরে উনি যদি চাইতো উনি মানে দুশো লোক উনি এয়ারপোর্টে রেডি রাখতে পারতো। উনি যদি চাইতো প্রোটোকল, উনি এদেশে সে দেশে প্রোটোকল পাইতো। খালেদ মহিউদ্দিন ভাই কোনাচে কোশ্চেন করে সবসময়, খালেদ মহিউদ্দিন ভাই ভালো, আমার আমার মানে অপছন্দ না, কোনাচে কোশ্চেন করলে মানে কথাটা হচ্ছে মানে কর্নার দিয়ে কোশ্চেন করে আর কি, কর্নার দিয়ে কোশ্চেন করলে অনেক কিছু জানা যায়, ঠিক আছে। খালেদ মহিউদ্দিন ভাই কালকে আসিফ নজরুল বলতেছে যে উনি যে এই যে প্রোটোকল পাইলো না, আমার মনে হচ্ছে উনি তো আগে তো লন্ডন গেলে তো বা ওইখানে গেলে গেলে তো দেখছি যে আগে এর চেয়ে বেশি সুনাম উনি পাইছে। খালেদ মহিউদ্দিন ভাই আপনার তো এটা বোঝা উচিত ছিল, হয়তো আপনি বুঝছেন, তারপরে আপনি সাংবাদিক হিসেবে আপনি আসিফ নজরুলকে পেয়ে কোশ্চেনটা করছেন। ঘটনাটা হচ্ছে যে উনি প্রোটোকল চায় না। আমি কালকের আগের দিন বলছি, আপনি বলার আগে আমি বলছি যে উনি প্রোটোকল চায় না, উনি প্রোটোকল চায় না, উনি সাধারণ মানুষের মতো আসা যাওয়া করতে চায়, এটা ওনার কাছে ভাল লাগে। উনি ভিআইপি মর্যাদা, ওনার এই জিনিসটা ওনার ভাল লাগে না। উনি থাকবেও না এই পদে, ঠিক আছে, উনি এই পদে থাকবেও না, শুধু শুধু ওনার অভ্যাস করার লাভ নাই, বুঝছেন না? This is the educated person, not like that Hasina, ঠিক আছে। হাসিনা তো কি করছে আমরা দেখছি, কি করছে আমরা দেখছি। হাসিনা, আরে ভাই হাসিনা তো মনে করেন যে যেই একটা বহর নিয়ে মনে করেন যে আপনার লন্ডন গিয়ে চার দিন না পাঁচ দিন পড়েছিল, সেটার খরচ হতো আজকে মনে করেন যে ওই ইউনুস সাহেব মনে করেন যে আপনার এই যে দশ মাসে এগারো বার বিদেশ গিয়ে মনে করেন যে খরচ হয় নাই, বুঝছেন? এবং প্রত্যেকটা কাজের জন্য মনে করেন যে আপনার বাংলাদেশের মানুষ বেনিফিটেড হয়েছে প্রত্যেকবার ওনার সফরের জন্য, ঠিক আছে। আমি এখানে এটা শর্টস করতেছি, আমার এটা অ্যান্সার দেওয়ার ছিল তাই আমি বললাম। তো ডাক্তার আরে ডাক্তার আসিফ নজরুল সাহেবও বলছে যে উনি স্যার এটা পছন্দ করে না, আমরা ওনাকে ইভেন উনি বাংলাদেশে আসার পর ওনাকে আনতে গেলেও উনি আমাদেরকে নিষেধ করে, বুঝছেন? আসলে this is the human being, this is the human being. ভালো থাকবেন সবাই, আহ আসসালামু আলাইকুম। আমি আবার আরেকদিন আরেকটা কথা বলছিলাম যে খালেদা জিয়া যে লন্ডন থেকে আসলো, হুম, যে আপনার যে আসার সময় যে উনি সিলেট হয়ে বিমান বিমানটা আসছে বাংলাদেশে, উনি এটাতেই এগ্রি করছে। ওনার জন্য বলছিল যে সিলেট হয়ে বিমানটা না আসুক, সরাসরি ঢাকা আসুক। উনি বলছে যে না, আমার জন্য প্যাসেঞ্জারের কষ্ট হোক এটা আমি চাই না। মানে মানবতা কাকে বলে দেখেন। আমি এই দুইটা ব্যক্তির কথা আজকে উল্লেখ করলাম যে এক হচ্ছে হাসিনা, আর এক হচ্ছে সরি সরি এক হচ্ছে খালেদা জিয়া, আর এক হচ্ছে এই যে ডাক্তার মোহাম্মদ ইউনূস। মানবিকতা দেখেন।